সুপ্রিয় ভাই বোনেরা, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আজকে আমি নাসির উদ্দিন পাটোয়ারী উর্ফে পাটখেতিকে নিয়ে আলোচনা করব। আলোচনা করার আগে এই মূর্খ অশিক্ষিতের একটি ভিডিও ফুটেজের অংশবিশেষ আপনাদেরকে প্লে করে শোনাবো। শোনানোর উদ্দেশ্য হলো যে কাদের হাতে দেশ চলে গেছে এটি বোঝানোর জন্য। তাহলে আমি প্লে করে শোনাই, শুনুন।
কার্ল মার্কস যে আমাদেরকে সামাজিক জায়গায় যে বৈষম্য মূলোৎপাটন করার কথা বলেছিলেন, এই ভিত্তিতে কিন্তু জুলাই আন্দোলন হয়েছিল। ব্যানারের নাম ছিল অ্যান্টি ডিসক্রিমিনেশন। আমরা বৈষম্য বিরোধী একটি সমাজ চাই। কার্ল মার্কস যে আমাদেরকে
আচ্ছা দর্শক শ্রোতারা, আমি একটু থামলাম। সে কার্ল মার্কসের রেফারেন্স দিচ্ছে। কার্ল মার্কস নাকি বৈষম্য বিরোধী সমাজের কথা বলেছেন। আরে মূর্খ অশিক্ষিত, কার্ল মার্কস কোন সময় বৈষম্য বিরোধী সমাজের কথা বলেন নাই, তিনি শ্রেণী সংগ্রামের কথা বলেছেন। তিনি তার দাস ক্যাপিটাল বইয়ের মধ্যে শোষিত মানুষের রাষ্ট্র বা সমাজ প্রতিষ্ঠার কথা বলেছেন। শোষণ মুক্ত সমাজ প্রতিষ্ঠিত করার কথা ঘোষণা দিয়েছেন। আর তার আলটিমেট উদ্দেশ্য ছিল যে সমাজতন্ত্র প্রতিষ্ঠার মাধ্যমে আস্তে আস্তে কমিউনিজমের দিকে ধাবিত হওয়া। এই ব্যাখ্যা বিশ্লেষণ অন্যদিন করব। আচ্ছা, সে যখন মার্কসের কথা বলছিল তখন মনে হচ্ছিল তার পেটে কেউ পাড়া মেরে দিয়েছে, যার কারণে বারবার কথা বলার সময় তা মানে সে হুচট খাচ্ছিল। জিহ্বার মধ্যে এক ধরনের জড়তা আমি দেখতে পেয়েছি, শুনতে মানে দেখতে পেয়েছি। ঠিক আছে, তো আমি এই নাসির উদ্দিন পাটকেতির বক্তব্য শুনে তো আমি একেবারে আমার মানে মরার দশা। তার কথা শুনে কার্ল মার্কস বোধহয় কবর থেকে জীবিত হয়ে উঠবেন। হয়তো কার্ল মার্কসের কবর লন্ডনে আছে, ইংল্যান্ডের কোনো একটা জায়গায় আছে। আমি ওনাকে গিয়ে জিজ্ঞেস করব, স্যার আপনার কিন্তু ইসলামিক কমিউনিস্টরা পাওয়া গিয়েছে বাংলাদেশে, বামাতি কমিউনিস্টরা পাওয়া গিয়েছে। এই কারণেই তো বামাতিদেরকে আমি বামপন্থী, বাংলাদেশের বামপন্থীদেরকে বামাতি বলে থাকি। এরা হচ্ছে জামাতি, এই নাসিরুদ্দিন পাটকেতিদের ভাই বেরাদর। ঠিক আছে, আচ্ছা সেই দিকে না গেলাম, আর একটু প্লে করি না? আপনারা শুনতে রাজি আছেন তো? আচ্ছা, তাকে আমি ধরতেছি।
সামাজিক জায়গায় যে বৈষম্য মূলোৎপাটন করার কথা বলেছিলেন, এই ভিত্তিতে কিন্তু জুলাই আন্দোলন হয়েছিল।
ও আচ্ছা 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 আচ্ছা, জুলাই আন্দোলন, প্রিয় ভাই বোনেরা শুনুন, জুলাই আন্দোলন কিন্তু মার্কসের বৈষম্য বিরোধী তত্ত্বের ভিত্তিতে হয়েছিল। আচ্ছা, জুলাই আন্দোলন ছিল কুড়া বিরোধী আন্দোলন, তো এইটা কার্ল মার্কসের বৈষম্য বিরোধী তত্ত্বের ভিত্তিতে হলো কিভাবে? আমাকে নাসির উদ্দিন, মার্কসিস্ট নাসির উদ্দিন, একটু আমাকে বুঝাইয়া বলেন তো দেখি, পাটখ্যাতি, এই তত্ত্ব কি আপনি পাটক্ষেত থেকে নিয়ে এসেছেন? আরে হরপুত, তুই কি জীবনে কমিউনিস্টদের ইশতেহার পড়েছিলি? কমিউনিস্ট ম্যানিফেস্টো পড়েছিলি? কমিউনিস্ট ম্যানিফেস্টো পড়েছিলি? পড়স নাই। জীবনে কার্ল মার্কসের বইয়ের পাতা উল্টিয়ে দেখেছিলি? এই তুই, আমি তোকে প্রশ্ন করি, তুই আমাকে উত্তর দে তো, কার্ল মার্কস শোষণহীন সমাজের কথা কোন বইয়ের মধ্যে লিখেছিলেন? বইটার নাম কি বলতে পারবি? আমি বলে দেই, বইটার নাম হচ্ছে দাস ক্যাপিটাল। ওই বইটা তুই পড়ে দেখিস, দাঁত ফুটাতে পারবি না। হ্যাঁ, বই তো বোঝা, ওইটা বাংলায় অনুবাদ করলেও তুই বুঝতে পারবে কিনা আমার সন্দেহ আছে। আর এইখানে এসে কার্ল মার্কসের তত্ত্ব মারাস, ছাগলের বাচ্চা, ছাগল। হ্যাঁ, তো দর্শক শ্রোতারা, এরা দিশেহারা। প্রথমে তারা তাদের জুলাই আন্দোলনকে ইসলামাইজ করেছে। জুলাই তাদের তথাকথিত জঙ্গি আন্দোলন সফল হওয়ার পরে বলেছে এই আন্দোলনের পিছনে ইসলামী ছাত্র শিবির ছিল এবং জামাতও সংযুক্ত ছিল। এখন বলতেছে, এখন কি বলছে? বলছে কার্ল মার্কসের মানে বৈষম্য বিরোধী সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠার তত্ত্বের উপর ভিত্তি করে জুলাই আন্দোলন হয়েছে। তাহলে তুই কি মুসলমান থাকলি? ইসলাম তো কার্ল মার্কসের কমিউনিজমকে এলাও করে না, তোরা না ইসলামিস্ট? তো এখন কেন বলছিস না যে এটি জুলাই আগস্টের মুভমেন্ট হয়েছিল হযরত মুহাম্মদের অর্থাৎ প্রফেটের ইয়ে দিয়ে, ওই বৈষম্যহীন সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠিত করার বা ইনসাফপূর্ণ সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠিত করার তত্ত্ব দিয়ে? এই কথা বলছিস না কেন? কার্ল মার্কস তো সরাসরি নাস্তিক ছিলেন, তিনি বলেছেন ধর্ম হচ্ছে আফিম স্বরূপ।
আফিম খেয়ে যেভাবে মানুষ নেশাগ্রস্ত হয়ে পড়ে, ধর্ম নামক আফিম পান করে মানুষ বা মানুষ নেশাগ্রস্ত হয়ে পড়ে, তো তোকেও একটা নেশাখুর মনে হচ্ছে, আফিমখুর মনে হচ্ছে। ঠিক আছে ভাই, আমার কেউ মাইরা ফেলান। তো কার্ল মার্কসের বৈষম্যহীন সমাজ ব্যবস্থার তত্ত্ব দিয়ে এত বড় আন্দোলন করলি, কিন্তু কার্ল মার্কস যে একজন নাস্তিক ছিলেন, নাস্তিক হওয়ার পরে তিনি বলেছিলেন যে ধর্ম হচ্ছে আফিম স্বরূপ। তো একটা কমিউনিস্ট রাষ্ট্রে ধর্ম এলাউড ছিল না, রিলিজিয়ন ওয়ার not allowed. তাহলে এটা তো মানতে হবে, কমিউনিস্ট রাষ্ট্র এখন আজকাল নাই বললেই চলে। চীনে তো ধর্ম এলাউড না, চীন তো কমিউনিস্ট কান্ট্রি, কট্টর কমিউনিস্ট কান্ট্রি, মাওবাদী কমিউনিস্ট কান্ট্রি না, সমাজতান্ত্রিক মানে চীনও তো কার্ল মার্কসের সমাজতন্ত্রের উপর ভিত্তি করে একটা কমিউনিস্ট রাষ্ট্র, ঠিক আছে। তো চীনে তো ধর্ম এলাউড না। তো কার্ল মার্কস যে শোষণহীন সমাজ বা বৈষম্য বিরোধী সমাজ প্রতিষ্ঠিত করার কথা বলেছেন, আর এই তত্ত্বের ভিত্তিতে তোমরা জুলাই আগস্টের আন্দোলন করেছিলে, তো কার্ল মার্কসের এই তত্ত্ব মানলে আর অন্য আরেকটি তত্ত্ব আছে যে তার বৈষম্য বিহীন বা মানে শোষণমুক্ত সমাজ বা রাষ্ট্র প্রতিষ্ঠা করার পরে এখানে ধর্ম থাকবে না, ধর্ম একেবারে ডিসঅ্যাপিয়ার করে দেওয়া হবে, সেটা তো মানতে হবে, মানতে হবে না? ফাটকেতি সেটা মানতে হবে না? ফাইজলামির জায়গা পাস না, কথা বলতে 10 বার আছাড় খেয়ে পড়ে যাচ্ছিস, জিহ্বা তুর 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 করতেছে। হ্যাঁ, এখানে কমিউনিজমের তত্ত্ব আওড়াতে এসেছিস, মূর্খ অশিক্ষিত, দাস ক্যাপিটাল জীবনে পড়েছিস। আর একটু শোনা যাক।
ব্যানারের নাম ছিল অ্যান্টি ডিসক্রিমিনেশন।
ও ও ব্যানারের নাম ছিল অ্যান্টি ডিসক্রিমিনেশন। ডিসক্রিমিনেশন উচ্চারণটা পর্যন্ত করতে পারে না। দেখেন এর ফেসিয়াল এক্সপ্রেশন দেখুন, চোখ দুটো কিভাবে দেখতে পাচ্ছেন, মনে হচ্ছে আজরাইল এসে তার জান কবজ করে নিয়ে গেছে। আর যখন এই বক্তব্যটা দিচ্ছে তখন মনে হচ্ছে তার সাইডে বা পাশে এই কথাগুলো লেখা আছে, ভুলে যাবে, বারবার ভুলে যাবে, এই কারণে থাকাচ্ছিল বা সাইড দিয়ে থাকাচ্ছিল। এটা আমার খেয়াল আছে, আমি কিন্তু এটা অবজার্ভ করেছি। হ্যাঁ, ঠিক আছে।
আমরা বৈষম্য বিরোধী একটি সমাজ চাই। কার্ল মার্কস যে আমাদেরকে,
আচ্ছা আচ্ছা, তাহলে তোমাদের নেতা হচ্ছেন এখন থেকে কার্ল মার্কস, ঠিক আছে?
আমি কার্ল মার্কসকে সম্মান করি, উনি পৃথিবীতে পরিবর্তন নিয়ে এসেছিলেন। উনি আসলেই সরি, উনি উনার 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 দাস ক্যাপিটাল বা দাস ক্যাপিটালের শোষণ মুক্ত বা শ্রেণী বৈষম্য শোষণ মুক্ত সমাজ প্রতিষ্ঠার তত্ত্ব দিয়ে পৃথিবীর বহু দেশ দারিদ্রতা থেকে বের হয়ে এসেছিল। রাশিয়া, তারপর আরো অন্যান্য দেশ আছে, আমি না হয় নামই এই দেশগুলোর নাম না হয় নাই বললাম, কিন্তু তোমরা কারা? তোমরা কেন কার্ল মার্কসকে তোমাদের নেতা মানতেছ? তাহলে প্রফেট তোমাদের নেতা না। দর্শক শ্রোতারা, এদের পোল্টিবাজির তো একটা সীমা থাকা উচিত নাকি? তো কার্ল মার্কসকে মানতে হলে উনাকে পুরাপুরি মানতে হবে। কার্ল মার্কসের বৈষম্যবিহীন সমাজ তোমরা প্রতিষ্ঠিত অলরেডি করে ফেলেছ। এত বৈষম্য বাংলাদেশে, গেল 14 মাসে বাংলাদেশে যে বৈষম্য দেখা দিয়েছে, এই রকম বৈষম্য আর পৃথিবীর কোনো দেশে নাই। কার্ল মার্কসের বৈষম্যবিহীন সমাজ প্রতিষ্ঠিত করলে পরে তো 14 মাসে মানুষ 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 মানে বৈষম্যকে একেবারে জাদুঘরে পাঠিয়ে দিত বা পাঠানো হতো। হয়েছে, মানুষ দারিদ্র সীমার নিচে চলে গেছে, গার্মেন্টস ফ্যাক্টরি, কল কারখানা সব বন্ধ হয়ে গিয়েছে। অশিক্ষিত গণ্ডমূর্খ, ধিক্কার জানাই তোদেরকে আমি। কার্ল মার্কস, কার্ল মার্কস মারাইতে এসেছিস। কার্ল মার্কস, কার্ল মার্কস তোদের এখন গুরু না? কে শিখাইয়া দিছে? আমি তোকে অনুরোধ করব, কার্ল মার্কসের মহামতি মার্কসের ইয়েটা, ওই দাস ক্যাপিটালটা পড়, দাস ক্যাপিটাল বইটা পড়ে নিস। আর কমিউনিস্টদের ইশতেহার পড়েছিস? মূর্খ অশিক্ষিত। কোন কমিউনিস্ট রাষ্ট্রে ধর্মের চর্চা নাই, তাহলে তুইও ধর্মহীন হ। আর আমি তো যতদূর জানি তুই ইসলামিস্ট, তুই ইসলামী ছাত্র শিবিরের একজন জঙ্গি, তো তোর মুখে কার্ল মার্কস কিভাবে মানায়? নবী মুহাম্মদ, উনার সাহাবি, অলি আল্লাহ, পীর দরবেশ, খলিফা উমর, উসমান, কেউ তোদের আদর্শ না। এখন তোদের আদর্শ হচ্ছে কার্ল মার্কস। ওয়াও! দর্শক শ্রোতারা, এদেরকে চিনে রাখুন। সবাই ভালো থাকবেন। Love you all, thank you so much.